শীত মানেই দুধ চিতই। এই দুধ chitoi Pitha আমি চার চামচ চালের গুঁড়ি দিয়েই বানিয়ে নিলাম। গুড়টা জ্বালিয়ে এইভাবে দুধে দিবেন। আমি তো গ্যাসের চুলাতেই আজকে পিঠাগুলো বানিয়ে নিলাম। আমার পিঠাগুলো একেবারে রসে ভরা টুইটম্বর হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব বাজারের কেনা শুকনা চালের গুঁড়ি দিয়ে আমি কিভাবে দুধ chitoi Pitha বানাই। প্রথমেই আমি আটা নিয়ে নিলাম। এই চামচের চার চামচ স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এরপর আমি খুব ভালো মতো লবণ আর আটাগুলো মিক্সড করে নিব। এখানে আমি কুসুম গরম পানিটাই ব্যবহার করছি। অল্প অল্প করে দিয়ে একটা বেটার বানিয়ে ভালো মতো ছেনে নেবেন। একেবারে বেশি পানি দেবেন না, তাহলে এখানে গুটি পাকিয়ে যাবে আর বেটারটাও খুব একটা ভালো হবে না। এই যে বেটারটা আমি অলরেডি করে নিয়েছি, এর থেকে আর একটু পাতলা হবে। আমি এখানে আর একটু পানি মিক্সড করে নিব। আমি এটা এখন এক সাইডে রেখে, আমি যেহেতু দুধ চিতই বানাবো, দুধ তো আমার লাগবেই। এখানে আমি দুই লিটারের থেকে অল্প একটু কম পরিমাণ দুধটা দিয়ে খুব ভালো মতো জাল করে নিব। খুব সুন্দর একটা স্মেলের জন্য এখানে তেজপাতা আর কয়েক টুকরা এলাচ দিয়ে দিলাম। এটা দিলে আমার কাছে পিঠার মধ্যে যে স্মেলটা হয় সেটা খেতে ভীষণ ভালো লাগে।
আর
আরেকটা হাঁড়িতে আমি দুই কাপের মতো গুড় দিয়ে তার মধ্যে একটু পানি দিয়ে গুড়টা জ্বালিয়ে নেই।
অনেক
সময় দুধ chitoi Pitha বানাতে গেলে দেখা যায় গুড় যদি সরাসরি দেওয়া হয় তাহলে অনেক সময় দুধটা ফেটে যায়, ওই পিঠা খেতে আর একদমই ভালো লাগে না।
আপ
আপনারা চাইলে এই টিপসটা ব্যবহার করতে পারেন। এখানে আমি একটু একটু করে গুড় দিচ্ছি আর দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিলে দুধ ফেটে যাওয়ার আর কোনোই চান্স থাকবে না। আপনারা চাইলে এই পর্যায়ে কিছু নারিকেল ব্যবহার করতে পারেন। আমাদের যেহেতু অ্যাসিডিটির খুবই সমস্যা, তাই নারকেলটা আমি স্কিপ করেছি। আমার রস জ্বালানো অলরেডি রেডি হয়ে গিয়েছে। এখন আমি পিঠা বানিয়ে নিব। আর যেহেতু গ্যাসের চুলাতেই আমি পিঠা বানাচ্ছি, প্রথমেই একটা এই যে মাটির সরা বসিয়ে দিয়ে তার মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে একটু ব্রাশ করে নিলাম। এখানে আমি বেটারটার মধ্যে আর একটু পানি দিয়ে পাতলা করে তারপরে পিঠাটা দিয়ে দিচ্ছি। এখানে পিঠা হতে খুব একটা বেশি সময় নেয় না, মাত্র এক মিনিটের মধ্যে কিন্তু আমার পিঠাগুলো হয়ে যাবে। এইভাবে পিঠা বানালে অনেক বেশি ছিদ্রযুক্ত হয় আর রসে ভরে টইটুম্বর হয়, খেতে ভীষণ মজা হয়। আপনাদের সাথে এই যে প্রথম পিঠাটাই আমি শেয়ার করছি, দেখুন কতটা ছিদ্রযুক্ত হয়েছে।
অনেক
অনেককেই দেখেছি এই পিঠার মধ্যে বেকিং পাউডার দেয়, আমার কিন্তু একেবারে বেকিং পাউডার দিতে হয়নি, খুবই সুন্দরভাবে পিঠাগুলো উঠে যাচ্ছে।
একে একে পিঠাগুলো আমি এখন বানিয়ে নিচ্ছি। এই পিঠাটা আরও ফুলে গিয়েছে।
ব্যাটারটা
যত বেশি ফাটানো হবে তত বেশি কিন্তু ফুলে যাবে। আমি একদিকে ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি আর একে একে পিঠাটা দিয়ে দিচ্ছি। আপনি যদি chitoi Pitha খেতে চান তাহলে সরাতে রেখে আর একটু ক্রিস্পি করে নেবেন। আমি যেহেতু দুধে ভিজাবো এই জন্য এই অবস্থাতেই নামিয়ে নিলাম।
এক।
এখন আমি গরম রসের মধ্যে পিঠাগুলো দিয়ে দিলাম। এইদিকে খেয়াল রাখবেন রসটা অবশ্যই গরম থাকতে হবে। পিঠাগুলো একটু ঠান্ডা হলেও কোনো সমস্যা হবে না। এইদিকে আমি একে একে পিঠা বানাচ্ছি আর রসের মধ্যে দিচ্ছি। এখন আমি খুব ভালো মতো পিঠাগুলো রসের মধ্যে ডুবিয়ে সারা রাতের জন্য রেখে দিব। তারপর আপনাদের সাথে শেয়ার করছি এখন সকালবেলা আমার পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে এবং রসে ভরে টইটম্বর হয়েছে। আমার পিঠাটা এতটাই পারফেক্ট হয়েছে যে ভেঙে যাচ্ছে না, আবার ভিতরটা পুরাটাই সফট, মুখে দিতেই মিলিয়ে যাবে। দুধটা এতটাই গাঢ় হয়েছে, খেতে ভীষণ মজা হয়েছিল সত্যি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।